অল্প অল্প করে নিয়ে নিয়েছি, মেয়োনিজ নিয়ে নিয়েছি, আর পিৎজা সস নিয়ে নিয়েছি, আর এই যে এখানে ক্যাপসিকাম আছে, আর এটা টমেটো কাটা, আর এই যে পেঁয়াজ কাটা, অনিয়ন, ঠিক আছে। আর এই যে চিজের কিউব দুটো নিয়ে এসেছি। আর আমি এখন পিৎজা বানানোটা তোমাদের সবাইকে দেখাবো। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল দেবো, অল্প করে জল দেবো। এবার এটাকে এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। এটা অল্প করে জল দিলাম, দিয়ে এটা বসিয়ে দিলাম। যাবা আমাদের কাছে বেশ দিয়ে নিয়েছি, এই যে এটা এবার একটুখানি ফুটো করে নেবো। এর মধ্যে হালকা হালকা ফুটো আছে, দেখো এখানে দেখো সব হালকা হালকা ফুটো আছে, তো দু সাইডে ফুটো করে নেবো, ফুটো করে নেবো। এবার এর মধ্যে তবে অল্প আছে, এটা পিৎজা সসটা দিয়ে দেবো এর মধ্যে।
ভালো করে ভিডিও করছি, ঠিক আছে?
একটু অল্প দে ভেজিস, ভালো লাগে না। ব্যাস ব্যাস, অনিয়ন কত দিচ্ছিস?
পুরো অনিয়নটা একটুখানি বেশি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এর মধ্যে এবার তো আমাদের ঘরে যেগুলো ছিল শুধু সেগুলো দিয়ে বানানো হচ্ছে, আমরা এক্সট্রা কিছু কিনে নিয়ে আসিনি, শুধু চিজটা আর এই ডোটা কিনে নিয়ে এসেছি। আর এই যে এবার ক্যাপসিকাম দিয়ে দেবো, এই যে ক্যাপসিকাম দিয়ে দেবো।
এইখানে এইখানে এই তো, এই দেখ, দেখবি তো, এই তো।
এবার চিজটা,
কি ফেলে দিচ্ছে সব কিছু, হেবি বদমাশ।
এবার এই চিজটাকে আমরা ওর উপরে দিয়ে দেবো।
বসো মামা, বসো বসে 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 কেন না, এটা তো লাগে।
ভরে ভরে চিজ দেবো, এটা এখন খেতে ভালো লাগবে, তাই জন্য ভরে ভরে চিজ দিলাম। আর এর মধ্যে একটুখানি সল্ট দিয়ে দেবো, হালকা সল্ট দিয়ে দেবো, মানে নুন দিয়ে দেবো, হালকা নুন দিয়ে দেবো।
দে।
এবার এটা এই যে এটা এবার ওখানে দিয়ে দেবো এরকম, এটা এখানে বসে। এবার এটাকে এরকম তুলে এটার ভিতরে দিয়ে দেবো, দিয়ে এই ঢাকনাটাকে দিয়ে দেবো চাপা করে। এটা আবার খুলে দেখাবো, 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো পিৎজাটা। তো এবার স্পুনটা দিয়ে দেখবো কতটা কি হয়েছে। দেখ স্পুনটা দে। হ্যাঁ, এটা কমপ্লিট, আর একটুখানি হলে হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেবো।
আমরা গেছিলাম না এই জায়গাটা।
পিৎজাটা বানানো হয়ে গেছে, দেখো।
আমরা।